এটাকে একটু কাটি দে তাহলে ঠিক। হ্যাঁ, এটা এটা কাটি কাটি ভালো হবে। এবারে দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গাব বকনা নিয়ে আসবো। অবশ্যই ফার্স্ট ক্লাস একটা গাব বকনা, জাত ফ্রিজিয়ান, এর ভিতরে কোনো শাহিওয়ালের ভাগ নাই, এশিয়া বিটের একটা জাত ফ্রিজিয়ান বকনা আর সাত মাসের গাব বকনা আপনাদের সামনে আমি একটা একটা আজকে হাজির করবো। আপনি বকনাটা দেখবেন, বকনাটা এই এই ওই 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 গোটা সরকারি ওই গোটা ওই ওই গোটা ওই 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 বেড়া জারুয়া হোক, ওই এইটা খুলে এইটা খুলে এইটা এই পাশেরটা খুলে খুলে বেশি বাড়ি। তা দর্শক আপনি বকনাটা সব ফার্স্টে দেখুন, বকনাটা সুন্দর একটা তোলা কেবল ছাড়া শুরু করছে, এই দেখেন, দেখছেন গাব একটা বকনা, সুন্দর একটা বকনা, তো জাত ফ্রিজিয়ান বকনা, দেখছেন এত খুব একটা লেসটা দেখেন কত সুন্দর লেস। আমি সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি আজকে, আপনি দেখে শুনে তারপর যদি ভালো লাগে বকনাটা কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। আমি সব কিছু আপনাকে বলতেছি। লেসটা দেখেন কত সুন্দর লেস, দেখছেন লেসের যে লেসের এই যে গিরাটা আছে, এই যে মণিটা, এই দেখেন এই যে মণিটা, এই দেখেন এইখানটা আছে হাঁটুয়া, মানে এইটা পার হয়নি, দেখছেন এই দেখেন এই দেখেন দেখছেন লেসটা কত সুন্দর লেস, দেখলেন। আচ্ছা এইদিকে আসেন এখন, সব ফার্স্ট এখন এইদিকে আসেন, এই দেখেন ওটা ওলানের চাকটা দেখেন আগে, এই দেখেন ওলানের যে চাকটা, এই চাকটা সাত মাসের গা ছয় মাস পার হয় সাত মাসের গাভিনে চাকটা কতটা আসছে, আর ভ্যানটা কি বাড়াইছে দেখছেন, এই দেখেন দুধের ভ্যান গেলা কি বাড়াইছে দেখছেন। আর এই যে খুরগুলা, খুরগুলা কত সুন্দর গোল গোল খুর, দেখছেন। আচ্ছা গেল। আর এই যে পিঠজারিটা, এই পিঠজারিটা স্টেট কত দেখছেন, দেখছেন এই বকনাটা কত। আর যে শিং গেলাতে আছে, এই বকনাটা শিং গেলা, শিং গেলা কত চিকুন চিকুন শিং, কেবল কেবল বকনাটা দাঁত বাড়াচ্ছে। আর মুখটা দেখেন, মুখটা কত খাটো, এই যে পিঠে তো এই দেখেন মুখটা কত খাটো দেখছেন, ছোট্ট ছোট্ট একটু মুখ দেখছেন, জিবাটাও দেখেন একদম দুধের মতো সাদা ধপধপ দেখছেন। এই বকনাটার এই দেখেন একটা চামচুটা খুব পাতলা, এই দেখেন দেখছেন চামচুটা খুব পাতলা, এই দেখেন। এটা গেল গাব হইলো ছয় মাস পার হয়ে সাত মাসে পড়তেছে। এই এই বকনাটা কিন্তু একটা এসিএ বিটের বকনা, বকনাটা একটা এসিএ বিটের বকনা। এই বকনাটা খুব লাভজনক বকনা হবে। এই দেখেন যেদিক দিয়ে খুশি এদিক দিয়ে আসেন, দেখছেন যেদিক দিয়ে খুশি এদিক দিয়ে এদিক দিয়ে হাত দেন, কিছু করবেন। এই দেখেন একদম কত শান্ত দেখেন, দেখছেন দেখেন কত শান্ত, কিছু করছে একদম একদম চোখ মুন্দে। এখন এই সাইডটা দেখায় আপনাদেরকে, এখন এই সাইডটা আসুন, আর এই সাইড এই সাইডটা দেখেন আপনি, এই সাইডটা দেখেন, দেখছেন কত সুন্দর ওরা ছয় মাস পার হয়ে কেবল কেবল ওনাটা দেখেন কত সুন্দর হচ্ছে। বাট গেলা দেখছেন, ভ্যান গেলা দেখছেন কত সুন্দর দেখছেন। এই যে এই যে লল্লিটা, আচ্ছা এখন এই যে লম্বাটা, এই লম্বাটা দেখছেন, আমি খাও পাই না, এই পেশো এই পেশো পাই না, দেখেন এই পেশো পাইলে এই যে এতটা, আর এই পেশে পাইলে দেখেন এতটা। আমরা জিনিসটা বুঝতে হবে যে বগনাটা হাইটটা কতটা, এই বগনাটা হাইটটা কতটা। এখন হাইটটা দেখাই দিই আপনাদেরকে, আমি দেখাইছি হাইটটা, হাইটটা দেখাই, দেখছেন হাইটটা, দেখছেন হাইটটা কতটা। আপনার সবগুলো জিনিসগুলো আমি বুঝাই দিচ্ছি, হাত কয় হাত আছে সেটাও আপনাদেরকে আমি নাপে দেখাচ্ছি, যে মানে সবগুলো বুঝেন, বুঝার পর মাংস কতগুলো আছে সেটাও বুঝেন। তাই দেখেন হাত কয় হাত হচ্ছে, ওইদিকে যান, এক দুই তিন চার পাঁচ, মানে পাঁচ হাতে এখানে ঠেকতেছে, মানে যদি লাল কালারটা একটু লম্বা করে আর একটু বড় হবে। ফুল পাঁচ হাত আছে গরুটা, পাঁচ হাত হলে তাহলে পাঁচ ধরুন সাড়ে সাত ফিট, তাহলে গরুটা লম্বাটা আছে। আপনাকে বুঝাই দিলাম আমি। হাইটটা কতগুলো হবে, হাইটটা মনে করেন আপনার এই পাঁচ ফিটের উপরে হবে, সাড়ে সাত ফিট আছে, পাঁচ ফিটের উপরে হবে, ছয় ফিটের কাছাকাছি হবে, এটা না পালাই ছয় ফিটের কাছাকাছি হবে হাইটটা। তাহলে আপনি জিনিসটা বুঝেন। তাহলে গরুটার আপনার সব কিছু বিবরণ টিবরণ গরুটা দেখছেন আপনার কত সুন্দর একটা ফার্স্ট কালার একটা বকনা গরু, এসে বীরের বকনা। মায়ের রেকর্ড আপনারা বিশ্বাস করেন যে না করেন, সাতাশ আঠাশ কেজি পর্যন্ত মায়ের রেকর্ড ছিল, মায়ের রেকর্ড ছিল সাতাশ আঠাশ কেজি। আজকে হলো গাবের বয়স হলো ছয় মাস, ছয় মাস এই ষোলো দিন হবে, ছয় মাস ষোলো দিন গাবের বয়স, ছয় মাস ষোলো দিন গাবের বয়স। গরুটা এশিয়া ব্রিডের একটা জার্সি, এর ভিতরে কিন্তু এর মাটা কিন্তু জার্সি ছিল, এই এটা কিন্তু একটু জার্সি ফ্রিজিয়ান মিক্সড হবে, শুধু একাশি ফ্রিজিয়ান হবে না, এর সাথে কিন্তু একটু একটু জার্সির ভাগটা আছে। আপনাকে বলে দিচ্ছি একটু জার্সির ভাগটা আছে এই ক্ষেত্রে। যে এই যে কানগুলা তো ছোট ছোট কান, কানগুলা ছোট ছোট হওয়ার কারণে একটু জার্সির ভাগটা আছে, কথা বুঝছেন? একাশি ফ্রিজিয়ানের গরু কিন্তু অত ছোট কান হয় না। একটা জার্সি ফ্রিজিয়ান গরুটা বিষ আছে, ওটা খুব একটা ভালো একটা গরু। এই গরুটা যদি কেউ আর তিনটা মাস রাখে, তিন মাস পর গরুটা বাচ্চা দিবে, তিন মাস পর গরুটা এক লাখ আড়াই লাখ টাকা কাছাকাছি বিক্রি হবে। আর ফার্স্ট বিয়ানে বকনাটার দুধ হবে ষোলো সতেরো লিটার ইজিলি দুধ হবে, ষোলো সতেরো লিটার বকনাটার ইজিলি দুধ হবে। আমি বাড়তি আপনাদেরকে বেশি বলার দরকার নেই, যা হবে সেটা লিগেল করে বলবো, কেউ কিনলে কিনবে, না কিনলে না কিনবে। যে বকনাটা ষোলো সতেরো লিটার দুধ ফার্স্ট বিয়ানে সুন্দর একটা মানে দুধ পাবেন। আর বকনাটা জাতের একটা বকনা, এর এর মা ছিল বছর বিয়ানি, মানে খুব সুন্দর একটা বকনা। তো এই বকনাটা যদি কোনো দর্শক যদি কেউ কিনতে চান, বেশি দরাদরি করবো না, বেশি কোনো কিছু করবো না। আপনার বকনাটা ভালো করে দেখেন, দেখে আমি দামের কথা বলতেছি। চতুর্দিকে ঘুরে দেখুন বকনাটা, বকনাটা চতুর্দিকে ঘুরে দেখুন, একদম একদম আরো আর আর একটু পিছিয়ে যা, একদম সুন্দর করে আলকু দেখেন কত সুন্দর বকনাটা আছে, ঠ্যাং চারটা কেমন করে খাড়ায় আছে। আর একটু পিছিয়ে যায় দরকার বলে দেখুন বকনা, দেখছেন বকনাটা কত সুন্দর বকনা আছে, তো ফার্স্ট কালার একটা বকনা আছে। দেখছেন বকনাটা ফার্স্ট কালারের একটা বকনা, চতুর্দিকে এত সুন্দর করে খাড়া করে দেখাইলাম, খুর চারটা দেখাই দিলাম। বয়স হলো কেবল দুই দাঁত হচ্ছে, কেবল দুই দাঁত বয়স, গোটা দাঁতটা কেবল ফাটাইছে, দুই দাঁতে থাকে যাবে, দুই দাঁত হইতে দিতে ফুললি দুই দাঁত হইতে দিতে গোটা বাচ্চা দিয়ে দিবে। তো এই গরুটার দাম পড়বে, কোনো দর্শক যদি আপনি নিতে চান, ওই আড়াই লাখ না, তিন লাখ না, দুই লাখ না, একদম সীমিত টাকায় যেটা দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই বকনাটার আমি দাম দিলাম। এই এই ধরনের খালি বকনা কিনতে গেলে দর্শক আপনাদের এক লাখ তিরিশ চল্লিশ হাজার কিনতে লাগবে। তো একটা ছয় সাত মাসের একটা গাব বকনা আপনার বেশি কিন্তু আমি কিন্তু দাম চাইনি দর্শক, এক লাখ তিরিশ হাজারও নিচে কিন্তু বকনাটা পাবেন না এত বড় বকনা, কারণ মাংসের দামে তো বকনাটার দাম আছে এক লক্ষ দশ হাজার পনেরো হাজার। তো আপনার একটা জিনিস চিন্তা করবেন যে মাংসের দামের থেকে জাতের বকনা হলে একটু বেশি হবে, গাব হলে আর একটু বেশি হবে, ওই হিসাব করে আমি কিন্তু জিনিসটা দাম চাচ্ছি। যে দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কোনো দর্শক যদি মন চায় কিনবেন, মন না চায় কেনার দরকার নাই। তো এই বকনার গল্প শেষ। এখন এই যে এই সিরিয়ালে দেখেন আমার থেকে অনেক গরু আছে কালেকশনে, আপনারা যে যেরকম আসবেন পাবেন। এই যে একটা এই যে একটা চার জাতের একটা গাব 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 গরু আছে, এটা হলো যে এটা মনে করো ছয় সাত কেজি দুধ আছে, পাঁচ মাসের গাব আছে, চার দাঁত বয়স, এটারও দুধ ছিল পনেরো ষোলো লিটার। এগুলোও বিক্রি করবো, এই ধরনের গরু বিক্রি করবো। এই যে এই ধরনের গরুগুলো আছে এক লক্ষ চল্লিশ পঞ্চাশে পাবেন, এই ধরনের এই ধরনের দুধের গরু এক লক্ষ চল্লিশ পঞ্চাশে পাবেন। আমারটা সস্তা, সবসময় আমি সস্তা বেচার চিন্তা ভাবনা করি, যে সস্তা কিনবো সস্তা বেচবো, পরিষ্কার আলাপ। কারণ আমার এখানটায় পাইকার কম, আমার দিনাজপুর সদর থানায় পাইকার আমি একা, তা আমার এখানটা আমি একা কিনি, সস্তা কিনি সস্তা বেচি। তো এই পর্যন্ত দিনাজপুর তুহিন বিষয়ে থাকবেন। আর আমার মতো সস্তা গরু কেউ আপনাদেরকে দিতে পারবে না, এটা আপনাদের সাথে আমি গ্যারান্টি, একশোর ভিতরে একশো গ্যারান্টি দিলাম। কেউ কেউ যদি আমার থেকে সস্তা দিতে পারে, আমাকে যারা ঋণ দেয়, তুহিন ভাই আপনার থেকে আমি গরু সস্তা দিচ্ছি, এইটা এই এইটা আমি গ্যারান্টি দিয়ে বললাম যে আমার থেকে সস্তা একজন গরু দিচ্ছে। আমার থেকে সস্তা একজন গরু দিলে পাঁচ হাজার টাকা কম দিতে হবে, তাহলে ওই গরুটা আমি কিনে এলাম যাক। এই পর্যন্ত দিনাজপুর তুহিন বিষয় থাকবেন। আসসালাম।